ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের, Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এখন চলছে চৈত্র মাস, আর এই চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী নাম হলো Papmochoni Ekadashi. আর এই Papmochoni Ekadashi শুরু হচ্ছে পঁচিশে মার্চ ভোর পাঁচটা পাঁচ মিনিট থেকে এবং এই তিথি শেষ হচ্ছে ছাব্বিশে মার্চ ভোর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে। তবে এবছর উদয়াতিথি অনুযায়ী পঁচিশে মার্চ Papmochoni Ekadashi ব্রত পালিত হবে, অর্থাৎ আজকের দিনেই Papmochoni Ekadashi সুসম্পন্ন হতে চলেছে। তাই আজকের দিনে অন্তত একটিবার হলেও এই পাপমোচনী একাদশীর ব্রতকথা শ্রবণ করুন। অতীত এবং বর্তমানের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এই একাদশীর ব্রত রাখুন এবং পুজোর শেষে এই একাদশীর ব্রত পাঠ করুন। যদি সম্ভব না হয় অন্তত একটিবার হলেও শ্রবণ করুন। একদিন যুধিষ্ঠির sreekrishna কে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। sreekrishna বললেন যে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলেই এই পবিত্র একাদশীর নাম Papmochoni Ekadashi. রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমে দু মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমেই কামপরবণ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরোগ্য দেবকে বিস্মৃত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রিয়ায় মুনির বহু বছর অতিক্রম হল। মুনিকে আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। এদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো যে হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথেই বাস করল।
এইভাবে বহু বছর অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানেই থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, হে পাপিষ্ঠে, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর শপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল। তখন সে অবনত মস্তকে মুনির কাছে পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে Papmochani ekadashi সর্বপাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। সেই ব্রত যদি তুমি পালন করতে পারো তাহলে তোমার এই সমস্ত পাপ মুক্তি হবে বা মোচন হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সহ সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী পাপমোচনী একাদশী। এই ব্রত তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দেবে বা মোচন করবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই Papmochani ekadashi পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই কি ক্ষয় হয়? তখন এই উত্তরে মহারাজ বললেন, হ্যাঁ, এই একাদশী যে ভক্তি ভরে পালন করে তার সমস্ত পাপ, অতীত এবং বর্তমানে সমস্ত পাপ মোচন হয়। আর সেই তখন থেকে এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র যোগদানের ফল লাভ হয়। আর সেই থেকেই দিকে দিকে ছড়িয়ে পড়ে এই পাপমোচনী একাদশীর ব্রতকথা। তাই সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এই একাদশীর দিন অন্ততবার ব্রত পাঠ করুন। যদি সম্ভব না হয় অন্ততবার একটিবার হলেও শ্রবণ করবেন। একাদশী পালনের ফল কি? একাদশী করলে কোটি ব্রহ্মার উপবাসের ফল প্রাপ্তি হয়। একাদশী ব্রত পালনে সমস্ত দেবতা সন্তুষ্ট হন। একাদশী পালন করলে জন্ম জন্মান্তরের বহুবিধ পাপ নষ্ট হয়। এমনকি এই একাদশী পালনে সর্বতীর্থ ভ্রমণের ফল লাভ করা যায়। তাই আজকের দিনে উপবাস রেখে পুজো সফল করে ব্রতকথা পাঠ করুন।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের সমৃদ্ধ করে তুলতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং কমেন্টে জয় malaxmi এবং জয় শ্রীহরি, রাধে রাধে, harekrishna কৃষ্ণ ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ জুড়ে থাকার জন্য। harekrishna, রাধে রাধে, জয় malaxmi, জয় শ্রীহরি।